এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে কোটি কোটি গুনার চেয়েও জঘন্য। লা তারকুল মা'মুর বিহি আ'যামু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাআসি। কোটি কোটি গুনাহ করার চেয়ে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে জঘন্য। হ্যাঁ, এক ওয়াক্ত আসর ছেড়ে দেওয়া, এক ওয়াক্ত মাগরিব ছেড়ে দেওয়া, এক ওয়াক্ত এশার ফজর ছেড়ে দেওয়া। ও মা, মামুলি মামুলি কারণে আপনি নামাজ ছেড়ে দেন মা, মা মামুলি কারণে আপনি নামাজ ছেড়ে দেন। যার নামাজ নাই তার ইসলাম নাই, তার নামাজ নাই তার ঈমান নাই। যার নামাজে অংশ নাই তার ইসলামে কোনো অংশ নাই। নামাজ কেন ছেড়ে দিলাম, কেন বুঝলাম না? নামাজ আমার দুনিয়া, নামাজ আমার আখিরাত। নামাজ দিয়ে আমার দুনিয়া বনবে, নামাজ দিয়ে আমার আখিরাত বনবে। আল্লাহর কসম, নামাজ দিয়ে আমার চেহারা সুন্দর হবে, নামাজ দিয়ে আমার দিল সুন্দর হবে, নামাজ দিয়ে আমার রিজিকের দুনিয়া সুন্দর হবে, নামাজ দিয়ে আমার সন্তানদের দুনিয়া সুন্দর হবে। আর নামাজ আমার কবরে আলো হবে, নামাজ আমার কবরের সাথী হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বুঝি না কয়টা বাজে? লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত والصادقين والصادقات والصابرين والصابرات। মুসলমান পুরুষ মুসলমান মহিলা, মুমিন পুরুষ মুমিন মহিলা, বলেন মুসলমান পুরুষ মুসলমান মহিলা, মুসলমান পুরুষ মুসলমান মহিলা, মুমিন পুরুষ মুমিন মহিলা। মুমিন পুরুষ মানে মুমিন মহিলা মানে হৃদয়ের দুনিয়ায় শুধুই আল্লাহ, হৃদয়ে শুধুই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বাহিরে নামাজ, বাহিরে রোজা, বাহিরে যাকাত ফরজ হলে যাকাত, হজ ফরজ হলে হজ, বাহিরে পর্দা। বলেন বাহিরে কি? নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। আল্লাহর কসম, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ, রোজা যেমন ফরজ পর্দা তেমন ফরজ। বলেন বলেন কি বলছি বলেন? রোজা যেমন ফরজ, বাকি নামাজের কাজা আছে, পর্দার কাজা নাই। বলেন, নামাজের কি আছে বলেন? পর্দার কি নাই? পর্দার কাজা নাই। রোজার কাজা আছে, পর্দার কাজা নাই। বলেন, মুখস্থ করেন। রোজার কি আছে, পর্দার কি নাই? এবার রোজার দাম বেশি না পর্দার দাম বেশি বলেন? ঠিক আছে। এর অর্থ রোজার দাম কম, এর অর্থ রোজার দাম কম। হ্যাঁ বলেন, রোজাও ফরজ, পর্দাও ফরজ, নামাজও ফরজ, পর্দাও ফরজ। বলেন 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 বলেন, নামাজও ফরজ, তো পর্দা করবে কবে? তো না শিখলে করবে কেন? কি না শিখলে করবে কিভাবে? এবার শিখায় কোথায় বলেন? মাদ্রাসায়। বলেন মাদ্রাসায়। কোথায়? আবার বলেন কোথায়? এই এত বদদিন কেন? এর জন্য ওরা কেন দায়ী হবে? এই নারীরা কেন দায়ী হবে? নারীরা মোটরসাইকেল চালায় কেন? ও কেন দায়ী হবে? ওর আগে ওর আব্বা দায়ী, ওর আগে ওর আম্মা দায়ী, আর ওর আব্বা আম্মার আগে আমি দায়ী। আমি যে মহিলা মাদ্রাসা করলাম না, এই মেয়েরা পড়াবে কোথায়? এবার তো ঠিক করলেন না। কি বলছি বলেন বলেন। আমাদের ছেলেগুলো পড়লো, তো মেয়েগুলোর বেলা কেন আমরা ভুলে গেলাম? বলেন, একটা ছেলে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে মোটরসাইকেলে, আপনি বলুন তো এই ছেলেটার দেখে দেখে কতজন মানুষ গুনাহ করার সম্ভাবনা আছে? বলেন কয়জন? আচ্ছা, এই মেয়ের পেছনে এবার মোটরসাইকেল উঠলো, জিন্সের প্যান্ট পরে আর গেঞ্জি গায়ে দিয়ে একটা মেয়ে মোটরসাইকেলে উঠলো, এবার কতজনের গুনাহ করার সম্ভাবনা আছে? এবার বলেন, ওই ছেলেকে দিন শিখানো যদি ফরজ হয়, তো এই মেয়েকে দিন শিখানো কি হবে? অল্প ফরজ না বেশি ফরজ? আমি বুঝাতে পারলাম না। বলেন, এক মেয়ে এক ছেলেকে দিয়ে গুনাহ করার সম্ভাবনা কতজনের? হ্যাঁ, এক ছেলেকে দিয়ে গুনাহ করার সম্ভাবনা কতজনের? আরে 2-4 20 জন বলেন না, 2-4 50 জন। আর এক নায়িকাকে দিয়ে গুনাহ করার সম্ভাবনা কতজনের? হ্যাঁ, এক গায়িকাকে দিয়ে গুনাহ করার সম্ভাবনা কতজনের? আমাদের মাদ্রাসায় যে এখন কত ছাত্রী আছে? 220 জন। 220 জন ছাত্রীর মধ্যে যদি একজন স্কুলে যাইতো, 220 জন থেকে একজন স্কুলে গিয়া সে যদি নায়িকা হয়ে যেত, গুনাহ করতো কতজনে? এবার বলেন গুনাহ থেকে বেঁচে গেল কতজনে? হ্যাঁ? এবার বলেন মহিলা মাছের দরকার কত? আপনাদের কি কিছু বুঝে আসছে? ওলামা একরামের কি কিছু বুঝে আসছে? কি সব হাতছাড়া হয়ে গেছে, এখন বুঝে আসতে লাভ কি?
এখন চেষ্টা করা, এখন কি করা বলেন? এই জন্য মহিলা মাছের প্রয়োজন কত, অক্সিজেনের প্রয়োজন যত। কি বলছি বলেন? অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। অক্সিজেন ছাড়া মরে যাবে, মরে গেলে জাহান্নামে যায় না, লেকিন দিন ছাড়া মরে গেলে জাহান্নামে। বলেন দিন ছাড়া মরে গেলে কি? তাহলে মহিলা মাছের দরকার কত? অক্সিজেনের চেয়ে। এবার পুরুষের মাছের দরকার আছে না নাই? মেয়েদের মাছের দরকার এর থেকে কম, কত গুণ বেশি ছিল? একটা মেয়ে আর ছেলের গুনাহ করার সম্ভাবনা যে পরিমাণ বেশি, এক মেয়েকে দিন শেখানোর দরকার এই পরিমাণ বেশি। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মা বোন যারা আসছেন, আমরা ভুল হয়ে গেছি, আমরা দেরি হয়ে গেছে, আমরা বুঝতে ভুলে গেছি। আপনারা মা বোনদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আপনার ছেলেকে আপনি দিন শিখান, আপনার মেয়েকে আপনি দিন শিখান। নিজে জাহান্নাম থেকে বাঁচেন, নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহর কসম, এ আখেরি এই জামানায় সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার আখেরি রাস্তা কওমি মাদ্রাসা। বলেন আখেরি রাস্তা বালিকা মাদ্রাসা। বলেন বালিকাগুলোকে জাহান্নাম থেকে বাঁচাবার আখেরি রাস্তা কি? বলেন না, আপনারা কথা বলেন না। আবার বলেন, বালিকা মাদ্রাসার দরকার কত? অক্সিজেনের চেয়ে বেশি। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন, হাত তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা যদি সিদ্ধান্ত নিই আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে দিন শিখাবো, তো ওই বানরিয়া বানরিয়া শিক্ষা ব্যবস্থা অচিরেই বন্ধ হয়ে যাবে। অন্ধকার দূর করার জন্য বাতি জ্বেলে দাও, লাঠি দিয়ে অন্ধকার দূর করা যায় না। বলেন, লাঠি দিয়ে অন্ধকার কি করা যায় না? বলেন, দূর করা যায় না। অন্ধকার দূর করার জন্য কি জ্বালাও? আলো জ্বালাও। অন্ধকার দূর করার জন্য গ্রামে গ্রামে বালিকা মাদ্রাসা কায়েম করো, শহরে শহরে বালিকা মাদ্রাসা কায়েম করো। যে যেখানে পুরুষ মাদ্রাসা আছে তার পাশে বালিকা মাদ্রাসা কায়েম করেন। আপনাকে বালিকা জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, উখরিজাত লিন্নাস, তোমাকে বের করা হয়েছিল আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার ভাইয়ের ব্যবস্থা তুমি করে দিলা, আমার ব্যবস্থা তুমি কেন করলে না? এজন্য চলেন নিয়ত করি। এই মাদ্রাসার নাম কি? আল জামিয়াতুল ইসলামিয়া তালিমুল কোরআন বালিকা মাদ্রাসা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। চলেন আজ থেকে নিয়ত করি আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। আস্তে কয় ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা ছন্দ বানিয়েছি, ছন্দ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কমপক্ষে প্রতিদিন রোজানা মা বোন যারা আসছেন, আজকে থেকে নিয়ত পাক্কা করেন, আজকে থেকে আর আমরা নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মা বোন বলেন ইনশাআল্লাহ, নিজেদের কলিজা হাত দিয়ে বলেন ইনশাআল্লাহ, আজ থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। 2 নাম্বার, আগামী 1 মাস 12 দিন পরে রোজা, 1 মাস 13 দিন পরে রোজা, ইনশাআল্লাহ এবছর রোজা ছাড়বো না। সবাই হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ রোজা রাখবো তো ইনশাআল্লাহ। মা বোনও নিয়ত পাক্কা করেন, এবছর রোজা রাখবেন। তিনটা জিনিস ঠিক করলাম, ইমান, নামাজ, রোজা। বলেন। আর ছেলে মেয়েকে দিন শিখানো, ছেলে মেয়েকে কি দিন শিখানো। চতুর্থ নম্বর সবক, আজকের আখেরি সবক, রোজানা 6 তসবিহ পাবন্দি করব। কত তসবিহ? 6 তসবিহ। বলেন কয় তসবিহ? আবার বলেন কয় তসবিহ? সুবহানাল্লাহ 100 বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে কয়বার? আগে পড়তেন কেমনে? সুবহানাল্লাহ, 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 কেমনে পড়তেন? এখন পড়বো কিভাবে? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার। এভাবে কতবার? 100 বার। 100 বার। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 100 বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ। আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয় তাসবিহ? সবাই বলেন। 6 তাসবিহ। কয় তাসবিহ? আবার বলেন, সবাই বলেন, দেখায়া বলেন। এবার আঙ্গুল দিয়ে করেন। 1 নাম্বার সুবহানাল্লাহ, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
করবো তো? মা বোনরা মুখস্থ হয়েছেন, এদের সবক কেমনে নিব? হ্যাঁ, ইনাদের সবক হাসরের ময়দানে নিব। হাসরের ময়দানে কিন্তু পর্দা থাকতো না, হাসরের ময়দানে কিন্তু কি থাকবে না বলে? পর্দা থাকবে না। এনাদের সবক হাসরের ময়দানে নেওয়া হবে ইনশাআল্লাহ। 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, কয় তসবি? ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত। এক নম্বর ছিল ইসলামের গুণ, 2 নম্বর ঈমানের গুণ, 3 নম্বর কুনুতের গুণ, 4 নম্বর সিদকের গুণ, 5 নম্বর সবরের গুণ, 6 নম্বর খুশুয়ের গুণ, 7 নম্বরে হলো রোজা রাখনেওয়ালা পুরুষ, রোজা রাখনেওয়ালা মহিলা। বলেন রোজা রাখনেওয়ালা পুরুষ, রোজা রাখনেওয়ালা মহিলা। 8 নম্বর বেশি বেশি সাদাকা করনেওয়ালা পুরুষ, সাদাকা করনেওয়ালি মহিলা। 9 নম্বর নিজের জওয়ানিকে হেফাজত করনেওয়ালা পুরুষ, জওয়ানিকে হেফাজত করনেওয়ালি মহিলা। 10 নম্বর বেশি বেশি জিকির করনেওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনেওয়ালি মহিলা। কয় গুণ? 10 গুণে গুণী যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস তারা, মাগফিরাত পাবে তারা, আজরে আজিম পাবে তারা। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আজরে আজিম পাবে তারা। কি পাবে? আজরে আজিম পাবে। আল্লাহ আমাদেরকে 10 গুণী গুণী বানায় দেন। আল্লাহ বেশি বেশি করে জিকির করনে ওয়ালা বানায় দেন। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো না? হাত তোলে কোন কোন ইনশাআল্লাহ। বুকে হাত দেন, বুকে হাত দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ মা বোন আউয়াল ওয়াক্তে পড়বো, পুরুষরা জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। রমজান মাসে রোজা রাখবো, বেশি বেশি জিকির করব। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ করব না ইনশাআল্লাহ। যদি আর জীবনে দেখা না হয়, হাসরের ময়দানে দেখা। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তাহলে আমরা আজকে কি সবক শিখলাম? শুধু 6 তসবিহ। হ্যাঁ, পুরুষরাও শিখে নিবেন, মার রুকান দেখে 10 গুণ শিখে নিবেন। এই 10 গুণের উপর লেখা আমার বই আছে, পুরো 10 গুণ। এই 10 গুণের উপর লেখা আমার বই আছে, না বই নিয়ে আসতে পারি না, এটা সংগ্রহ করবেন। 10 গুণে গুণী যারা সংগ্রহ করবেন পাবেন। এরপরে হইল রমজানের শেষ দশকে পারলে এতেকাফ করবেন। ওলামা একরাম তো ভুলে গেছেন এতেকাফ কি জিনিস। রসুল জীবনে এতেকাফ কখনো ছাড়েন নাই, আপনি জীবনে কখনো করেন নাই। আপনি ওয়ারাসাতুল আম্বিয়া। হাসরের ময়দানে গিয়ে বললেন যে আমি ওয়ারাসাতুল আম্বিয়া, এবার রমজান আমি এতেকাফ করব।
আরে হাত বুঝে শুনে হাত তুলছেন না, আন্দাজ আন্দাজ হাত তুলছেন। কিসের উপরে হাত তুলছেন? মাসুদ ভাই খাড়াই কন নিয়ত, আপনার নিয়ম চালানোর মধ্যে গলত আছে। আল্লাহ তৌফিক দান করেন। যদি সুযোগ থাকে রমজানে উমরা করবেন ইনশাআল্লাহ, কন না ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে কি করবেন? এই গাইবান্ধা এতে করবেন? হ্যাঁ ইনশাআল্লাহ করবেন। আপনি করবেন, করবো ফাইল বানাবেন ইনশাআল্লাহ রে। আমি করবো কইছি ইনশাআল্লাহ, না করবো কইছি কি? রমজানে এতেকাফ করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে, আমার 1450 ছাত্রছাত্রী আছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে কোথাও কালেকশন করি না আলহামদুলিল্লাহ। রমজানের শেষ দশকে এতেকাফ করি আলহামদুলিল্লাহ বলেন। আমার আবার বলেন আলহামদুলিল্লাহ। গত বছর আমি এলান করেছি, যারা 10 খতম করে কোরআন শরীফ পড়বে আমার ছাত্র শিক্ষক, তাদেরকে আমি 10,000 টাকা করে বকশিস দিব। 5,90,000 টাকা দিছি। যেদিন চাঁদ উঠছে ওই দিন লাইন ধরে 10,000 করে বকশিস দিয়ে দিছি। এবার ওলামা একরাম বলেন, এবার গায়রে হাফেজ যারা কয় খতম করে কোরআন শরীফ পড়বেন বলেন? আপনার কয় নিয়ত? কত খতমের নিয়ত? 5 খতম। আপনার 3 খতম। আর কি কত খতম? এদিকে আর নাই কেউ। কয় খতম বাবা? 5 খতম। আপনার 5 খতম। আর আমরা তো মাশাআল্লাহ, হাফেজ তো বিনা হিসাব। কয় খতম? 2 খতম। আল্লাহ তৌফিক দান করেন। সবাই নিয়ত করেন কমপক্ষে 3 খতম করবো ইনশাআল্লাহ, বেশি কোনো সীমা নাই। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মা বোনরাও নিয়ত পাক্কা করেন ইনশাআল্লাহ। মা বোনরাও নিয়ত করেন। রমজানকে নতুন আঙ্গিকে বুঝেন, নতুন আঙ্গিকে, নতুন আঙ্গিকে। রমজানকে নতুন ভাবে বুঝেন, নতুন ভাবে বুঝেন। রোজা হাই কে আছি পড়ে দেখেন, আকাবেরদের রমাদান পড়ে দেখেন, আকাবেরদের রমজান পড়ে দেখেন, রমজান আকাবের কিভাবে কাটিয়েছে পড়ে দেখেন, শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ রমজান কিভাবে কাটিয়েছে পড়ে দেখেন, ইমাম আজম আবু হানিফা রমজান কিভাবে কাটিয়েছেন পড়ে দেখেন। ইনশাআল্লাহ কয় না ইনশাআল্লাহ? তাহলে ইনশাআল্লাহ রমজানে কোরআন শরীফ পড়বো তো ইনশাআল্লাহ বেশি করে। ওই পিছনের চশমাওয়ালা মুফতি সাহেব, হাফেজ সাহেব না, আপনার কথা আপনি হাফেজ নেই, তাহলে আপনি কয় খতম? 5 খতম ইনশাআল্লাহ। না নেই। আর কে আছে আমার বন্ধুরা? আর কে আছে? ফারুক ভাই কয় খতম কোরআন শরীফ? ওরে মা, তো দই বেচবো কে, দই বানাইবো কে? কয় খতম? 2। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বাকিদের কি নিয়ে সবার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি নিয়ত করেন রমজানের দিনের বেলায় সূরা ফাতিহা পড়বেন 100 বার, রাতের বেলায় সূরা ইখলাস পড়বেন 100 বার।
এবার ইনশাআল্লাহ মানে সহজ সবক তো লাগে ইনশাআল্লাহ, একটু জোরে। সূরা ইখলাস কতবার? সূরা ফাতিহা কতবার? সূরা ইখলাস 100 বার পড়তে আমার লাগে 15 মিনিট, আমার লাগে 15 মিনিট, আপনার লাগবে কত মিনিট? 30 মিনিট। আপনাকে লাগবে 5 মিনিট। আমরা অ্যাডভান্স যে, আপনারা ডিজিটাল তো আরো এক ধাপে গিয়ে আপনারা তো স্মার্ট। চলেন নিয়ত করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মা বোনরা এই 6 তসবিহ আপনাদের যখন নামাজ থাকে না তখন আপনারা 6 তসবিহ পড়ার মোক্ষম সুযোগ। তখন যেহেতু নামাজ নাই, সুবহানাল্লাহ কন, এই বেচারীদের নামাজ নাই, তো ফজরের আধা ঘন্টা আপনি 6 তসবিহ পড়েন, জোহরের আধা ঘন্টা আপনি 6 তসবিহ পড়েন, আসরের আধা ঘন্টা আপনি 6 তসবিহ পড়েন, মাগরিবের আধা ঘন্টা আপনি 6 তসবিহ পড়েন, এশার আধা ঘন্টা আপনি 6 তসবিহ পড়েন। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা আছে হেফজখানা, হাফেজা মেয়েরা যাদের নাম না, তখন নামাজ থাকে না, তেলাওয়াত থাকে না, তো চলো 5 ওয়াক্ত নামাজে 6 তসবিহ 6 বার 5 বার, সুবহানাল্লাহ বলেন। এটা তারতিব যদি হয়ে যায় তো দাম বনে যাবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? কয় তসবিহ পড়বো রোজানা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আবার যদি কখনো আসার সুযোগ হয় এই 6 তসবিহ এই মাঠে মস্ক হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। ওয়াজ যেন ওয়াজের জন্য না হয়, ওয়াজ যেন ওয়াজের জন্য না হয়, কেন বলেন? ওয়াজ যেন কি? এ দেখেন গলা, বলেন গলা, পেট, বাথরুম। এবার বলেন দিল, দিল, জবান, কান, আর সাজিম, জান্নাতুল ফেরদাউস। বুঝছেন কিছু? কিটা বুঝলেন বলেন? শুধু গলা ঠিকানা কি? পেট, পেটের ঠিকানা কি? শেষ। আবার বলেন দিল, জবান, কান, অর্থাৎ দিল থেকে উঠে জবান দিয়ে বের হয়ে নিজের কানে পুষতেই ছাড়বো, বাস। আর সাজিম জান্নাতুল ফেরদাউস। দিল উপরের দিকে উঠে, পেট নিচের দিকে যায়। পেট হলো ডাউন, দিল হলো আপ। এটা 7 আপ না, এটা আরো সাপ। সুবহানাল্লাহ বলেন। 7 আপ না, আরো সাপ, এটা আরো সাপ। এটা শুধু উপরে উঠে, এটা শুধু কি উঠে বলেন? আর এটা এজন্য পৃথিবীর সমস্ত গায়িকাদের ঠিকানা গলা, পেট, বাথরুম। পৃথিবীর সমস্ত নায়িকাদের ঠিকানা গলা, পেট, বাথরুম। পৃথিবীর সমস্ত যোগ্যতার ঠিকানা গলা, পেট, বাথরুম। আর শুধু নবীদের তালিমাতের ঠিকানা দিল, জবান, কান।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন, আল্লাহ রাস্তা দান করার মতো মাল দান করেন। আল্লাহ এই হাজী সাহেবকে কবুল করেন। আনিসুর রহমান সাহেব তার এই কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন। তার এই কোরবানিকে কবুল করে আল্লাহ তাআলা তার নসল থেকে নসলকে, নসল থেকে নসলকে, নসল থেকে নসলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই নসলকে আল্লাহ দ্বীন নসিব করেন। হাজী ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি? আব্দুর রহমানকে আল্লাহ তাআলা, আব্দুল্লাহকে আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মতো কবুল করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো কবুল করেন। আল্লাহ পারে না, পারে না বলেন? এই কোরবানিটা কেমন কি হয়? আমাদের হযরত আলহাজ তৈয়ব সাহেব আলহামদুলিল্লাহ আমার এই মজলিসে আসার জন্য উনি কি পরিমাণ কষ্ট করেছেন, বাকি ওনার কোরবানির বরকতে আমিও এই সৌভাগ্য নেওয়ার সৌভাগ্য আমার নসিব হয়েছে। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। ওলামা একরাম যারা দূর দূর থেকে আসছেন আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। রমজানের শেষ দশকে ইনশাআল্লাহ এতেকাফের সিলসিলা জারি হয়েছে। গত বছর ছিল 700 জন, কতজন? এবং অনেককে ফিরিয়ে দেওয়া হয়েছে জায়গা না থাকার কারণে। যারা পারি আগে বাগে যাবো ইনশাআল্লাহ। দাড়ি ছাড়া কাউকে নিব না, আর মোবাইলওয়ালা কাউকে রাখবো না। এই দুই পাবন্দি আছে কি নাই? দাড়ি ছাড়া ছোট কাউকে নিব না, আর কি মোবাইলওয়ালা কাউকে। Don't enter in this area, এখানে প্রবেশ নিষেধ। আপনার মোবাইল আপনি বাইরে রেখে আসেন। এই দুই শর্ত হলে ইনশাআল্লাহ আপনাদেরকে বালিশ দেওয়ার মতো বালিশ আমার কাছে আলহামদুলিল্লাহ আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জি।